দেখুন আমাদের হাতে ভাজা মুড়ি মেশিন, দেখুন কত সুন্দর মুড়ি হচ্ছে, দুধের মতন সাদা মুড়ি একদম। এটা শান্তিপুরের কাছে বসেছে, আমাদের নদিয়া জেলার শান্তিপুরে। এই আজই উদ্বোধন হলো 14ই জুলাই তো 2024-এ আজকে উদ্বোধন হলো মেশিনটা। দেখুন, দেখাতে যান। 2024-এর 14ই জুলাই উদ্বোধন হলো। দেখুন কত সুন্দর মুড়ি আসছে, সুন্দর কোয়ালিটির মুড়ি, একদম স্পেশাল। 1 নম্বর মেশিন বসাতে চাইলে 6 কড়াইয়ে চাল তৈরি হয়ে রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। দেখুন কত সুন্দর, এই যে চাল তৈরি হচ্ছে কড়াইয়ে এবং মুড়ি ভাজা হবে রোস্টারে। উন্নত সিস্টেম, একদম হেভি কোয়ালিটির মেশিন। 6টা কড়াইয়ে চাল তৈরি হচ্ছে এবং রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। একদম সুন্দর সিস্টেমে যদি বসাতে চান, যারা হাতে ভাজা মেশিন চালান তাদের জন্য এই সুখবর, তারাই বসাচ্ছে সবাই এখানে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 9933656336, এই নাম্বারে যোগাযোগ করুন মেশিন বসাতে চাইলে। হেভি কোয়ালিটির মেশিন বসান, একদম সুন্দর মুড়ি হবে, একদম ফুলের মতন। সব রকম চালের কাজ করতে পারবেন, দেশি, সাদা, লাল, সব রকম চালের কাজ হবে এই মেশিনে। উন্নত কোয়ালিটির মেশিন বসান। এটা নদিয়া জেলার শান্তিপুরে বসেছে মেশিনটা। আমাদের যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।